ইন্টারনেট যখন ফিরে এলো, সবার চোখের সামনে নানা দৃশ্যগুলো আসতে থাকলো। শহীদের দৃশ্য, লাশ পুড়িয়ে ফেলার দৃশ্য, লাশ ট্রেনে ফেলার দৃশ্য, প্রত্যেকের চোখের সামনে হৃদয় বিদারক দৃশ্যগুলো আসতে থাকলো। বিশ্ববিদ্যালয়ে শিবিরের তত্ত্বাবধানে বিভিন্ন প্রেস রিলিজ তৈরি করা হচ্ছে। আন্দোলনে তখন পুরো দায়িত্ব এসে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের ওপর, আন্দোলন পরিচালনার। সে সময় সেকেন্ড লেয়ারের এই নেতৃত্বদেরও জীবন নিয়ে হুমকি তৈরি হয়। তাদেরকে সেফ হোমে পাঠানো, তাদের থাকার ব্যবস্থা করা, এই সমস্ত দায়িত্ব বিভিন্ন জনের সাথে মিলে তৈরি করা হয়। তখন পরামর্শ দেই যে প্রোফাইল পিকচার লাল করা এবং লাল কাপড় বেঁধে প্রতিবাদ জানানো। পুরো বিশ্ব জুড়ে সবার নজরে চলে এসেছে, বিশ্বের বিভিন্ন প্রান্তে আন্দোলন হচ্ছে।